257 টাকা ইনকাম করে আমি 300 টাকার অলরেডি তেল নিয়ে নিচ্ছি। পায়ে টান লাগছে নাকি? সোজা করেন পাটা, সোজা। হেলমেটটা হ্যাঁ। কিন্তু এখান থেকে রিক্সা আনার মতো ট্রিপ মারে এরা 20 টাকা, 30 টাকা, 50 টাকা, তেলের 300 এবং নাস্তার মানে সব হয়ে গেছে 132 টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my new ride sharing ভিডিওতে। অনেকদিন পরে আবার একটি রাইড শেয়ারিং এর ভিডিও করার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। এখন সময় সকাল 8:30। অলরেডি পাঠাতে আমি রিকোয়েস্ট একটা পেয়ে গেছি বাসায় থাকতে থাকতে। এখন বাইরে পিক আপ করতে আসছি। এখানে সে এখানে আছে, এখানে কোন জায়গায়, এই যে আমি তার কাছাকাছি চলে আসছি। ওই যে ভাই হাত নাড়া দিছে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ। বাইরে আইসেই পেয়ে গেলাম, কোনো প্যারা হয় নাই কিছু না। ভাই এই জায়গায় লোকেশন দেওয়া আছে, একদম জাস্ট সেই লোকেশনে দাঁড়ানো ছিল। ভাই যাবে দক্ষিণ বাড্ডা, বাড্ডার ওদিক গেলে তো প্যারা হয়ে যাবে না, ওইদিকে গিয়ে কি আবার ট্রিপ পাবো কিনা জানি না, আল্লাহ ভরসা, যাইয়ে দেখি তারপরে কি হয়। আর আজকে কিন্তু শুধু পাঠাওতেই আমি রাইড শেয়ার করবো। Pathao ইনড্রাইভ ওভার অ্যাপসে গোপাস কিনে নেই আমি, কারণ শালারা আমার আগের দিন 70 টাকা মাইরা দিছে। আর আজকে আমি সারাদিন রাইড শেয়ার করতে পারবো না, কারণ আমার আবার অফিস আছে। হয়তো 10টা পর্যন্ত বা 11টা পর্যন্ত রাইড শেয়ার করবো, তারপরে এসে আবার নামাজ পড়তে হবে, যেহেতু আজকে জুম্মার দিন। ঠিক আছে, তাহলে চলেন আগে বাইরে নামাই দিই, তারপরে আবার ফিরে আসছি। ঠিক আছে, thank you. 132 টাকা। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। প্রথম ট্রিপ কমপ্লিট করলাম, পাইলাম কত? 111। ঠিক আছে, এখন দেখি আবার নেক্সট ট্রিপের জন্য কোথায় অপেক্ষা করা যায়। তবে এইদিকে অপেক্ষা করা যাবে না, আমার যাইতে হবে আফতাবনগরের ভিতরে, ওইখানে গেলে ট্রিপ একটা পাওয়া যেতে পারে। ঠিক আছে, সাথেই থাকেন, পরবর্তী ট্রিপ নিয়ে ফিরতেছি। ভিউয়ার্স, ওইদিকে ইউটার্ন নিয়ে আমি যাচ্ছিলাম আফতাবনগরের ভিতরে ঢুকতে। মন্দিরের এখানে এসে একটু দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে পরে পাঠাতে আবার একটা রিকোয়েস্ট চলে আসছে। উনি এই 6 নাম্বার রোডে আছে। তো এই যে ওনার লোকেশন হয়েছে আমার থেকে 350 মিটার সামনে। ভাই যাবে লক্ষ্মী বাজার, মানে সদরঘাটের ওইদিকে। তো চলেন আগে বাইরে পিক আপ করি, তারপরে আবার ফিরে আসতেছি। আসসালামু আলাইকুম।
রাইড স্টার্ট করছেন?
জি ভাই, পিয়ার্স যাত্রীকে পিক আপ করলাম, এখন নিয়ে যাচ্ছি। গুগল ম্যাপ দেখাইতেছে 8.7 কিলো, সময় লাগবে 22 মিনিট, আর ভাড়া দেখাইছিল 176 টাকা। ঠিক আছে, চলেন এখন যাই, গিয়ে দেখি কত টাকা পাই। আর ওদিকে গেলে হয়তো ওদিক থেকে আবার ট্রিপ পাবো, কারণ ওইদিকে ট্রিপ পাওয়া যায়। যাই হোক, Pathao এইভাবে আমাকে আজকে কয়েকটা ট্রিপ দেখ, তাহলে আজকে পাঠাওতে এই সব রাইড শেয়ার হবে। চলেন আগে যাই, বাইরে নামাই দেয়া, তারপরে ফিরতেছি আবার।
ঠিক আছে, thank you ভাই। সেই ট্রিপে পাইলাম কত? 146 টাকা। আগের ট্রিপে পাইছিলাম 111 টাকা। তাহলে হিসাবটা রেখে দেই আগে, 111 যোগ 146, দুই ট্রিপে পাইলাম কত? 257 টাকা। 257 টাকা ইনকাম করে আমি 300 টাকার অলরেডি তেল নিয়ে নিছি। তার মানে এখনও আমার আরেকটা ট্রিপ দিলে তারপর তেলের টাকা উঠবে, তাই তো? যাই হোক, এখন আমাকে নেক্সট ট্রিপ খুঁজতে হবে। এখন বাজে 9:24। ঠিক আছে, এখন এদিকে জগন্নাথের সামনে গিয়ে দাঁড়াই, যদি এদিক থেকে একটা রিকোয়েস্ট পাওয়া যায় তাহলে এই তেলের টাকা এবং নাস্তার টাকা এই দুটা আর একটা ট্রিপ দিলে উঠাই দেবে, কারণ আমি সকালবেলা এখনো নাস্তা করি নাই। এখন এদিকে দাঁড়াইয়া ইনড্রাইভ ওপেন করব, তারপরে পরবর্তী রিকোয়েস্ট পেয়ে ফিরে আসতেছি। ওই বাইরে নামাই দিছিলাম 24-এর সময়, আর এখন বাজে 30 নয়টা। আর এখন আবার জগন্নাথের সামনে আইসা পাঠাওতে আবার একটা রিকোয়েস্ট পেয়ে গেলাম, 224 টাকা ভাড়া দেখাইতেছে, 12 কিলো, 12.5 মানে 12.5 কিলোমিটার। ওই যে ভাইও এইখানেই আছে, এই যে আমার যাত্রী দাঁড়াই আছে। আসসালামু আলাইকুম। আরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রিকোয়েস্টটা ওইখান থেকে আসে। তো যাই হোক, এখন তারে নিয়ে বনানীতে যাব। চলেন বনানীতে যাই। আর আজকে তো Pathao দেখা যায় ভালো হয়ে গেছে, এটা নিয়ে আমাকে 3টা রিকোয়েস্ট দিয়ে দিল অলরেডি। এই ট্রিপের মাধ্যমে আমার আজকে তেলের টাকা এবং নাস্তার পয়সা হয়ে কিছু লাভ থাকবে। না আমি লাগাই দিচ্ছি, একটু একটু চাপ দিই। জগন্নাথের সামনে থেকে রওনা দিয়ে দিলাম 9:32-এর সময়, আর দেখি কত সময় গিয়া বনানীতে নামাই দিতে। তো ঠিক আছে, তাহলে সাথেই থাকেন, আমি যাত্রীকে নামাই দিয়া তারপরে ফিরতেছি আবার। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, বাজে কত? 9:53। রওনা দিয়েছিলাম 32-এর সময়, 20 মিনিট সময় লাগছে এটাও। 3 ট্রিপে 457 টাকা ইনকাম। তবে এই ট্রিপে কয় টাকা পাইলাম আমি ট্রিপে একটু দেখতে হবে আমার। আজকে 100 100 রেটিং আছে। 200 টাকা ট্রিপ, ওনার ডিসকাউন্ট ছিল 30 টাকা, আমি ক্যাশ কালেক্ট করছি 194 টাকা, তো উনি 200 টাকাই দিছে আমাকে। Pathao কমিশন নিছে 22 টাকা। 3 ট্রিপ দিয়ে আমার তেলের 300 এবং নাস্তার মানে সব হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ। এখন যদি আরেকটা দুইটা ট্রিপ দেওয়া যায় তাহলেই হয়ে যাবে। তেল তো এখন পর্যন্ত 2 দাগ আছেই। ঠিক আছে ভিউয়ার্স, তাহলে সাথেই থাকেন, দেখি পরবর্তী রাইড আবার কোথায় পাওয়া যায়। তবে এদিকে দাঁড়াবো না, গুলশানের ওই ভিতরে চলে যেতে হবে, ওইদিকে গেলে ট্রিপ পাবো। ঠিক আছে, তো সাথেই থাকেন আপনারা। 9:56 বাজে, দেখি আবার কখন রাইড পাই, তখন আবার ফিরে আসতেছি। অলরেডি 10:30 বাজে, তার মানে ওখানে লাস্ট ট্রিপটা নামাইছিলাম কয়টা? 9:56-তে। এরপরে ওখান থেকে আইসা এই যে ঝিলপাড়ের এখানে বসছিলাম, কিন্তু এখান থেকে রিক্সার মতো ট্রিপ মারে এরা, 20 টাকা 30 টাকা 50 টাকা পর্যন্ত ট্রিপ নিয়ে চলে যায়। কিন্তু আমি যাইনি একটা ট্রিপও, এত টাইম বসেছিলাম, কারণ আমার যাওয়ার ইচ্ছা নাই এই ধরনের ট্রিপ নিয়ে। এখন তাহলে এদিক থেকে চলে যাব, কারণ এখানে আর বসে লাভ নাই, যেহেতু এতক্ষণ বসে একটা ট্রিপ আসে নাই। তো এখন চলে যাই, দেখি এদিকে যাইতে যাইতে কোনো ট্রিপ পাওয়া যায় কিনা। তো ঠিক আছে, সাথেই থাকেন আপনারা, আর আমি যদি রিকোয়েস্ট পাই তাহলে আবার ফিরে আসছি। তো ভিউয়ার্স, ওই যে লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম 9:56-তে, আর এখন বাজে 11:12, তার মানে 1 ঘন্টা 15 মিনিট এই এলাকার মধ্যে ঘোরাঘুরি করলাম। অবশেষে একটা ভাইকে টিটি পাড়ার আগে যে ইউনিক কাউন্টারটা ওখানে নিয়ে যাচ্ছে এখন এক গুদারাঘাট থেকে 150 টাকা কন্ট্রাক্ট। ঠিক আছে, তাহলে সাথেই থাকেন, যাত্রীকে নামাই দিয়া তারপরে ফিরতেছি।
1000 টাকা হবে না? ঠিক আছে, জি welcome, আসসালামু আলাইকুম। 7 কিলোমিটার আসলাম 150 টাকায়, অবশ্য 9 কিলোমিটার হয়, 2 কিলোমিটার আমার নিজের ভুলের কারণে। পাঠাতে যদি আরেকটা ট্রিপ পাইতাম তাহলে কিন্তু আমার 5% করে কমিশন নিত এখন থেকে। Pathao আমার সাথে এখন আবার শয়তানি শুরু করে দিছে। সকালবেলা ভালোই কয়েকটা রিকোয়েস্ট দিছিল, এখন তারা আবার শয়তানি শুরু করে দিছে। যাই হোক, এখন 11:33 বাজে। তো আমি এখন হয়তো আর রাইড করবো না আজকে, কারণ আমার একটু এক জায়গায় যাইতে হবে। তো একটু ফোন দিয়ে দেখি আগে, যদি যাওয়া লাগে তাহলে তো যাব, আর যদি না যাওয়া লাগে তাহলে দেখি আর দুইটা ট্রিপ দেওয়া যায় কিনা। আগে একটু সাইডে দাঁড়াইয়া ফোন দিতে হবে, একটু সাইডে কোন জায়গায় দাঁড়ানো যায় দেখি, এইদিকেই দাঁড়াই। তো ঠিক আছে ভিউয়ার্স, তাহলে সাথেই থাকেন, দেখি যদি রাইড শেয়ার করি তাহলে তো অবশ্যই আপডেট দিব, আর যদি রাইড শেয়ার না করি তাহলে তো শেষ করে দিলে সেটারও আপডেট দিব। সাথেই থাকেন আপনারা। হ্যাঁ, ফ্লাইওভার দিয়ে যাই,
দিয়ে যান।
তাহলে 10টা টাকা দিয়েন একটু। হ্যাঁ আচ্ছা, জি জি।
হ্যাঁ, দাঁড়াবেন। কেন জানি মনে হচ্ছে আমার রগে টান খাইলো।
পায়ে টান লাগছে নাকি? সোজা করেন পাটা, সোজা করেন। দেখেন ভাগ্যে থাকলে এরকমই হয়। ওইখানে 1 ঘন্টা 10 মিনিট বসে থাকার পর একটা 150 টাকা নিয়ে আসছিলাম ওই যে টিটিপাড়ার আগে। পরে ওখানে আমার যাওয়ার কথা ছিল এক জায়গায়, কিন্তু সেখানে যাওয়া লাগবে না। পরে আসলাম জনপদের মোড়ে, এখানে আইসেই একটা বাইরে পেয়ে গেলাম একদম পান্থপথ বসুন্ধরা সিটির সামনে, 150 টাকায় বাইরে নিয়ে যাইতেছি। আর একদম আজকে পারফেক্ট একটা ট্রিপ মিলে গেছে আমার ভাগ্যে। ওনারে বসুন্ধরার সামনে নামাই দিয়া আমি বাসায় চলে যাব, তারপরে আবার অফিসে যেতে হবে। 11:50, তার মানে আমি পারফেক্ট টাইমে একদম পুরো পিছিয়ে চলে যেতে পারবো। ঠিক আছে ভিউয়ার্স, তাহলে আমি যাত্রীকে নিয়ে যাই, যাইয়ে পান্থপথ নামাই দিয়ে তারপরে বলতেছি কয় টাকা ইনকাম হলো আজকে আমার। ওকে, তাহলে বাইরে নামাই দিয়ে তারপরে কথা হচ্ছে। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। হেলমেট হ্যাঁ, ক্যাপ মাথায় তো এই জন্য হয়তো। ঠিক আছে ভাই, একদম দেখেন পারফেক্ট একটা ট্রিপ দিলাম। ভাই বসুন্ধরা যাবে আর আমিও এখন চলে যাবো বাসায়। 150 টাকা নিয়ে আসলাম, 12টা বাজে। তাহলে এখন আমার আজকে কয় টাকা ইনকাম হলো এখন পর্যন্ত? 757 টাকা। তো এর মধ্যে আমি খরচ করছি কয় টাকা? 300 টাকা তেল ঢুকাইছি, তারপরে 50 টাকা নাস্তা, 460 টাকা আমার এখন আছে। আর এখনো তেল তো এক দাগ পুরো রয়ে গেছে। আর তাহলে আমি রাইড শেয়ার করলাম কত টাইম আজকে? 8:30 বেরোছিলাম, 8:30, 9:30, 10:30, 11:30, 3.5 ঘন্টা। 3.5 ঘন্টায় আমার খরচাপাতি গিয়ে 400 টাকা ইনকাম। যাক আলহামদুলিল্লাহ। তবে Pathao আজকে কিন্তু ভালো হয়ে গেছে। Pathao-এর টাকা দিয়ে আজকে আমি আমার নাস্তা এবং তেল ভরাই নিলাম। তো ঠিক আছে ভিউয়ার্স, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।